হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাউথ আফ্রিকা এবং নেদারল্যান্ডসের ম্যাচটি সাউথ আফ্রিকার জন্য যেমন গুরুত্বপূর্ণ, নেদারল্যান্ডসের জন্য তেমন গুরুত্বপূর্ণ, বাট তার থেকেও যে ব্যাপারটা সব থেকে সামনে চলে আসে, গত টি20 ওয়ার্ল্ড কাপেও আলটিমেটলি নেদারল্যান্ডসের কাছেই কিন্তু সাউথ আফ্রিকা হেরে বিদায় নিয়েছিল। এবং আমি যদি ওডিআই ওয়ার্ল্ড কাপের কথা বলি, same issue. So ultimately Netherlands এবং সাউথ আফ্রিকার খেলা যখন হয় তখনই একটা কেমন জানি দুই দলের মধ্যে একটা রাইভালারি চলে আসে, বা দেখা যায় যে নেদারল্যান্ডস ম্যাচটা জিতে যাচ্ছে, বিশেষ করে বড় টুর্নামেন্টের ক্ষেত্রে। সো এই দিক থেকে নেদারল্যান্ডস এবং সাউথ আফ্রিকার ম্যাচটা সবাই দেখবে এবং সবাই এই ম্যাচের রেজাল্টের উপরে অনেক ওয়েট করবে যে রেজাল্টটা কেমন হয়। এবং নেদারল্যান্ডস আলটিমেটলি তারা যে ধরনের দল, তারা যদি তাদের অ্যাপ্রোচে খেলতে পারে সাউথ আফ্রিকার জন্য একটা ভয়ের কারণ হবে। আর এবারের কন্ডিশনটা, এবারের টি20 ওয়ার্ল্ড কাপের কন্ডিশনটা এমন টাইপের, এখানে আসলে ছোট দল বড় দলের তফাৎ অনেক কমে যাচ্ছে। এবং সাউথ আফ্রিকার একটা প্রবলেম হচ্ছে তারা কলাপস করে। চোকিং ব্যাপারটা তো আছেই, সেটাকে আমি একপাশে রেখেও আমি যদি তাদের জেনুইন ইয়েতে বলি, জেনুইন ফর্মে বলি যে তাদের আসলে যে প্রবলেমটা হয়, তারা যখন কলাপস করে তখন আলটিমেটলি তাদের ওই যে ম্যাচটা কেউ নিয়ন্ত্রণে দিবে, কেউ একজন এসে কলাপসটা আটকাবে, সেটা করতে পারে না। তো এটাই তাদের সব থেকে বড় ভয়। আর নেদারল্যান্ডসের জন্য তাদের আসলে ম্যাচ উইনার অনেকগুলো আছে, সো তাদের অলরাউন্ডার, ভালো ভালো অলরাউন্ডার আছে। সো এই দিক থেকে নেদারল্যান্ডস এবং সাউথ আফ্রিকার ম্যাচটাও দেখার মতো একটা ম্যাচ হবে। এবং বিশেষ করে নেদারল্যান্ডস যদি এইবারও সেম কাজটা করতে পারে, তারা যদি সাউথ আফ্রিকাকে হারিয়ে দিতে পারে, সেটা অবশ্যই একটা বড় জিনিস হবে। কারণ দেখেন প্রত্যেকবারই কিন্তু সাউথ আফ্রিকা অনেক ভালো খেলতে খেলতে তারা এসে আলটিমেটলি নেদারল্যান্ডসের কাছে হেরে যাচ্ছে। সো দেখা যাক আসলে মাঠের খেলায় কারা ভালো করে, নেদারল্যান্ডস আসলে কি পারে কিনা আগের দুইবারের হিস্টোরি রিপিট করতে, জয়ী হতে। সো দেখা যাক আসলে আলটিমেটলি সাউথ আফ্রিকা তাদের প্ল্যানিংটা কিভাবে সাজাচ্ছে, তারা কিভাবে আসলে নেদারল্যান্ডসকে হারানোর জন্য তাদের সেরাটা দিবে। যদিও এখানে আলটিমেটলি যদি শক্তিমত্তার কথা বলি, অবশ্যই সাউথ আফ্রিকা অনেক অনেক আগানো থাকবে, বাট দিন শেষে মাঠের খেলাটা যেহেতু খুবই ইম্পর্টেন্ট, এবং আমার কাছে মনে হয় এই ম্যাচটাও আমরা খুব ভালো একটা ফাইট দেখব। হোপফুলি এক পেশে হবে না, এবং তাদের মধ্যে যে ধরনের একটা কম্পিটিশন সবসময় দেখে আসছি সেটাই আবার দেখতে পারবো। এখন বাকিটা আসলে সময় বলে দিবে দুই দলের রেজাল্ট কি হচ্ছে। আজ এই পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও নিয়ে আপনাদের যত মতামত আছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।